Hello everyone, কেমন আছেন সবাই? অনেকদিন পর শেয়ার করতে আসলাম আমার যমজ ছেলে মেয়ে প্রিন্স ও শেষের জন্মদিনের কিছু স্পেশাল মুহূর্ত, বলতে পারেন birthday special vlog. তো জন্মদিনটা শুরু হয়েছিল সকালবেলা, বাচ্চাদের স্কুলে দিয়ে তারপর ঘরটা গুছিয়ে নিলাম। অ্যাকচুয়ালি ওদের জন্মদিনটা ছিল টোয়েন্টি এইট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির লাস্ট দিন। তো বাচ্চারা চলে গিয়েছিল স্কুলে। স্কুলে যাওয়ার পর আমি সবগুলো রুম গুছিয়ে নিলাম। তারপর যত কাজ আছে সকালে সেগুলো সেরে দুপুরের জন্য রান্না রেডি করলাম। এবং যেহেতু বাচ্চাদের birthday, তো আমি ভাবলাম একটু ওদের জন্য একটু পায়েস বানাবো। সকালে চলে গেছে স্কুলে, তো খাওয়া হয়নি ওদের, জাস্ট স্কুলে নাস্তা দিয়েছিলাম।
দিয়েছিলাম। তো ওদের জন্য বানিয়েছিলাম পায়েস এবং খিচুড়ি। birthday দিন মায়ের হাতে স্পেশাল তো পায়েস খেতে হয়। তারপর বাচ্চাদেরকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিলাম। খাওয়ার পর একটু দুপুরবেলা রেস্ট নিয়ে বিকালের জন্য রেডি হলাম। তো ছোটো মেয়েকে রেডি করে দিলাম, বড় মেয়েকে রেডি করিয়ে দিলাম, তারপর আমরা রেডি হয়ে গেলাম। বা মেয়েদেরকে আসলে রেডি করতে অনেক সময় চলে যায়, অনেক বাহানা করে, সাজতে চায় না, এটা পারবে না ওটা পারবে না, তো এতেই অনেক সময় চলে যায়। তারপর আমি রেডি হয়ে যাই এবং আমার ছেলে ওর বাবা রেডি হয়ে আমরা বের হয়ে যাই হোটেলের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল হোটেলে, তো আমরা হোটেলের জন্য রওনা দিয়ে দিই। প্রায় আটটা সাড়ে আটটা বেজে যায় এবং ওখানে পৌঁছতে নয়টা বেজে যায়। রাস্তায় অনেক ট্রাফিকও ছিল এবং যেতে যেতে অনেক সময় লেগে যায়। তারপর আমরা পৌঁছে যাই হোটেলে এবং এটা হচ্ছে হোটেল এবং হোটেলের বাইরের জায়গা। তো বাইরের একটু দৃশ্য তুলে নিলাম, অনেক সুন্দর হোটেলটা। অ্যাকচুয়ালি এখানে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা পালন করা হয়েছিল, তো সেখানেই পালন করা হয়েছে। জায়গাটা অনেক সুন্দর এবং কমফোর্টেবল এরিয়া। তো তারপর আমরা হোটেলে চলে গেলাম। হোটেলটা ছিল ফার্স্ট ফ্লোরে, তো নিচের ভিউ আসলে অনেক সুন্দর, একটু একটু করে ভিডিও করে নিলাম। বাইরের এরিয়াটা আসলে অনেক সুন্দর ছিল ছবি ভিডিও করার মতো এবং অনেক ছবি ভিডিও করেছি বাইরের জায়গাতে।
এবং এটা হচ্ছে হোটেলের সামনের এরিয়া, খুবই সুন্দর সামনের জায়গাটা, ঢোকার রাস্তা।
এবং এটা তো অলরেডি আমাদের প্রোগ্রাম হয়েছে, তো আসলে ভালো লাগছে। আবার আমরা এখানে এই প্রোগ্রামটা করে নিলাম।
তো ভিতরে ঢুকতেছি, আসলে আমরা আগে এসেছিলাম, আমাদের আসার আগে আর কেউ আসেনি। এবং এটা আছে দেখেন হোটেলের ভিতরের হলটা অনেক সুন্দর, পরিপাটি সুন্দর সাজানো গোছানো এবং স্টেজও সাজানো হয়েছে birthday ডেকোরেশন করে।
এবং খাবারও সার্ভ করা হয়ে গেছে। এখানে বিভিন্ন আইটেমের খাবার ছিল, ডেজার্ট ছিল, তারপর স্ন্যাক্স ছিল, রাইস, ব্রেড, চিকেন, মাটন, সালাদ, ফ্রুটস, অনেক টাইপের খাবার ছিল এবং এগুলো এবং এক একটা আইটেম অনেক টাইপের ছিল। যেমন রাইসের মধ্যে ছিল chicken biryani, mutton biryani, plain rice, জিরা রাইস, ফ্রাইড রাইস, তেমনি সবটি খাবার এরকম বিভিন্ন টাইপের ছিল। তো এর মধ্যে মাসি শাশুড়ি এসে যান এবং মেসো একটু পরে আসেন। মাসির সাথে আসছেন আরেকজন আন্টি এবং ওনার হাজব্যান্ড আঙ্কেল।
তো ওদের সাথে একটু ছবি ভিডিও করে নিলাম। আসলে birthday তে তো মেন উদ্দেশ্য এটাই, ছবি ভিডিও করা, খাওয়া দাওয়া, তারপর কেক কাটা। তো যেহেতু সবাই পরে আসে সেহেতু পরে আমরা কেক কাটি। তো ছেলে মেয়েদেরকে একটু ভিডিও করে নিলাম। ওরা আসলে ছবি ভিডিও করতে চায় না, সাজতে চায় না, অনেক কষ্ট। আমার বড় মেয়ে তো আসলে কিছুই সাজতে চায় না, খুব কষ্ট করে তাকে ড্রেস আপ করানো হয়েছে। এরই মধ্যে আসে আমাদের কোম্পানির ফোরম্যানরা, ওরাও আসছিল। আসলে বাচ্চাদের এটা ছিল টুয়েলভ birthday আমার বড় যমজ ছেলে মেয়েদের। তো ওদের birthday আসলে সাধারণত এত বড় করে করা হয় না, প্রায় আমরা বাসার মধ্যে নর্মালিভাবে করে নেই কয়েকজন মিলে। তো এবার যেহেতু ওদের বারো বছর birthday হয়েছে, তো সেজন্য ভাবলাম একটু বড় করে করার জন্য। তো এর মধ্যে আমার বড় মেয়ের ফ্রেন্ড এসে যায়, স্কুল ফ্রেন্ড, এবং আমার বড় মেয়ের ফ্রেন্ডের সাথে ছোটো বোন আছে, ও ছোটো বোনটা আমার ছোটো মেয়ের ফ্রেন্ড, একই দু বোন আমার দু মেয়ের ফ্রেন্ড। তো ওদের সাথে ওরা একটু টাইম স্পেন্ড করে, অনেক ভালো লাগে আসলে। যখন ওরা ওদের ফ্রেন্ডের সাথে মিট করে তখন ওরা আরও বেশি খুশি হয়ে যায়। তো দেখেন ডেজার্টে কী ছিল, অনেক খাবার ছিল। আমি একটু ছবি ভিডিও করছিলাম। খাবারে ছিল সমোসা, চিকেন নাগাট, তারপর chicken kebab, mutton kebab, grill chicken, chicken tikka, mutton tikka, এগুলো আসলে অনেক টাইপের খাবার ছিল। এটা হচ্ছে চিংড়ি ফ্রাই, তারপর আছে অনেক খাবার ছিল আসলে। এটা আছে ফিশ ফ্রাই, চিকেন ফ্রাইয়ের মতো ছিল। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, বাচ্চাদের পছন্দের খাবার। এখানে টু টাইপের চিকেন ছিল, তারপর ভেজিটেবল ছিল, অনেকের পছন্দ আবার ভেজিটেবল ডাল এবং মিক্স ভেজিটেবল, এটা চিকেন এবং মাটন কারি। তারপর এটা হচ্ছে চাউমিন, তারপর এটা হচ্ছে চিংড়ি বিরিয়ানি, ফ্রাইড রাইস, এটা হচ্ছে প্লেন রাইস, এটা হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল। তারপর টু টাইপের স্যুপ ছিল। তো আমাদের পাশের বাসার গেস্ট এসে গেছে, ওরা আসলে আমাদের পাশের বাসাতেই থাকে, প্রতিবেশী বলতে পারেন, ইন্ডিয়ান। তো আমাদের নতুন বাসায় আসার পর ওদের সাথে আমাদের খুব একটা ভালো সম্পর্ক হয়েছে। এখান থেকে আসলে তিনটা ফ্যামিলি যায়। আমাদের নতুন বাসায় আসার পর তিনটা ফ্যামিলির সাথে পরিচয় হয়েছে। ওরা তিনটা ফ্যামিলি গিয়েছিল, তো ওরা অনেক এনজয় করছে। আমাদের প্রায় ষাট সত্তর জনের মতো মানুষ হয়েছিল, বড় মানুষ এবং বাচ্চারা তো ছিলই। আসলে অনেকজনকেই বলছি কিন্তু সবাই আসেনি, প্রায় তিন চারটে ফ্যামিলির মধ্যে আসেনি এবং প্রায় সবাই আসছে। তো সবার সাথে একটু একটু করে ছবি ভিডিও করে নিলাম জাস্ট মেমোরি হিসেবে রাখার জন্য।
আসলে আমার অ্যানিভার্সারিতে সময় ক্যামেরাম্যান ছিল, ভিডিওম্যান ছিল, ওরা ছবি ভিডিও করছে। তো এবার ভাবছিলাম ক্যামেরাম্যান রাখবো, কিন্তু সবাই একই রকম ছবি ভিডিও করে, জাস্ট আমি যেভাবে করি আমার মোবাইলেও থাকে, ওদের কাছে থাকে। তো এবার আর করা হয়নি, নিজেই ছবি ভিডিও করছে এবং মাঝে মাঝে অন্যদেরকে দিয়ে ছবি এবং ভিডিও করিয়ে নিয়েছিলাম। তো সবার সাথে এরকম আসলে সুন্দর মতো কাটালাম। আঁকি আন্টি এবং স্বপ্ন আন্টি ওদের ফ্যামিলিরা এসে যায় এবং এখন আসছে আমার মামাতো বোন এবং বোনজামাই এবং ওনার সাথে আছে ওনার ননদ এবং ওনার বউ। তো সবাই আসছে, আসলে অনেক ভালো একটা সময় কাটছে, সুন্দর মুহূর্ত একটা কেটেছে এবং সবাই এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। বাচ্চারা পছন্দ মতো খাবার নিতেছে এবং যে যার মতো পছন্দ খাবার নিয়ে খাবার খাচ্ছিল। অ্যাকচুয়ালি এটা তো ছিল বুফেট খাবার, তো যার যে পছন্দ মতো নিজে খাবার নিয়ে খেতে হয়। তো এক একজন করে আসতেছে, খাওয়া দাওয়া করতেছে এবং birthday কেক কাটা ছিল লাস্টে, যেহেতু সবাই একসাথে আসেনি, এক একজন করে আসতেছে, সব সময় একসাথে না হলে আসলে birthday কেক কাটা যায় না। তো সবার সাথে একটা সুন্দর মুহূর্ত কেটে যায়, বলতে পারেন একটা মহামিলন সবার সাথে। এবং অনেক আত্মীয় স্বজন আসে এখানে এবং পরিচিত আছে আমার, এখানে আত্মীয় স্বজন আছে এবং এখানে এসে অনেক পরিচিত আছে। এবং দুই নায়িকারা দেখেন একসাথে ছবি ভিডিও নিয়ে অনেক ব্যস্ত, হয়তো তো ছবি ভিডিও করছে, মোবাইল আসলে জায়গা ছিল না, ডং করতেছে ওদের সাথে। এটা ছিল একটা ফ্যামিলি, ইন্ডিয়ান ফ্যামিলি ছিল, বাঙালি, এবং আমাদের কোম্পানির মানুষেরা ছিল, সব মহামান্য ব্যক্তিবর্গগণ বসে গল্প করতেছে। এখানে ছিলেন আমার মেসো শ্বশুরও, উনি সবার সাথে বসে গল্প করতেছেন। তো অনেকে আসলে এসে খাওয়া দাওয়া শুরু করে দেয়। ইন্ডিয়ানরা আসলে অনেক আর্লিতে খাবার কেনে, আটটা সাড়ে আটটা নয়টার ভিতরে, এবং আমাদের বাঙালিদের খাবার আসলে অনেক দেরিতে হয়। তো ওরা সবাই একটু দেরিতে শুরু করেছে খাবার খাওয়া, তো অনেকেই খাবার খাওয়া শুরু করে দিয়েছিল। তো অনেকটা সময় প্রোগ্রাম ছিল প্রায় নয়টা থেকে বারোটা পর্যন্ত, এবং বারোটার পর হোটেলটা আসলে বন্ধ হয়ে যায় এবং সব কিছু বন্ধ করে দেয়, এত সময় থাকে না, যেহেতু এটা হোটেলের সিস্টেম। কিন্তু আমাদের বাঙালিরা আসলে আস্তে আস্তে অনেক সময় লাগে যায়, নয়টা দশটা বেজে যায় এবং প্রায় দুই ঘন্টার মতোই আসলে প্রোগ্রামটা ছিল, তিন ঘন্টার উপরে ছিল। এবং সবাই এসে আসলে এত সময় টাইম স্পেন্ড করতে পারেনি, অনেকে আসলে দেরিতে করে আসছে। তো এই হচ্ছে আমরা সব নারী বলতে পারেন, সব নায়িকা, সব সুন্দরী নারীরা, সুন্দরী রমণী, সবাই একসাথে ছবি ভিডিও করছে। এবং আমি একটা ভিডিও অলরেডি পোস্ট করেছি সব না রমণীদের নিয়ে। এটা হচ্ছে আমার মামাতো বোন,
উনি দুবাই থাকেন এবং ওনার বাচ্চারা কানাডা পড়াশোনা করেন।
আসছে, আসলে অনেক ভালো লাগছে, খুব সুন্দর একটা সময় কাটছে, এত সুন্দর সময় কাটছে। আর এভাবে সবার সাথে একসাথে একটা মহামিলন করছে, সবার সাথে সুন্দর একটা সময় কাটছে, সবাই এসে এনজয় করছে, সেটাই আসলে আমাদের কাছে অনেক কিছু। বিদেশ বাড়িতে যখন তাকে কোনো প্রোগ্রাম করে, অনুষ্ঠান করে, তখন মিস করি নিজের বাড়ির মানুষকে, নিজের শ্বশুর বাড়ির মানুষকে, মা বাবা ভাই বোনকে সবাইকে খুব মিস করি। ওরা আসলে, ওরা থাকলে আরও সুন্দর একটা সময় কাটতো।
তো কী করব, যা আসলে আমাদের প্রবাস জীবনে ভাবেই থাকতে হয়, সবাইকে নিয়ে সুন্দর করে থাকতে হয়, সুন্দর করে কাটাতে হয়। অনেক মিস করি আমার দু ফ্যামিলিকে, বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির মানুষকে, এবং আমি মিস করছি আমার মামা শ্বশুরের ফ্যামিলিকে, ওরা থাকলে আরও অনেক আনন্দ হতো।
মিস করছি।
তো এরই মধ্যে আমার ডান্স গ্রুপের সব বোনেরা এসে যায় ওদের ফ্যামিলি নিয়ে। আসলে সবাই আসছিল, খুব সুন্দর একটা সময় কাটছে। অনেক সবাইকে বলছে, সবাই আসছে, খুব ভালো লাগছে। ওদের ইচ্ছা ছিল ডান্স করা, কিন্তু আসলে সবাই এত লেটে করে আসে, খাওয়া দাওয়া করে ছবি ভিডিও করার সময় চলে যায়, আলাদা করে ডান্স করা তেমন সময় মিলেনি। বাচ্চারা আসলে ডান্স করছে, কিন্তু সব মায়েরা মিলে ডান্স করার ইচ্ছে ছিল, ওরা আসলে খুব সুন্দর ডান্স করতে পারে।
তো সেটা আর হয়নি, সব মামিদের ডান্স করা আর হয়নি, বাচ্চারা মিলেই ডান্স করছে। এটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড। তো সব সুন্দরীদের সাথে একটু ছবি ভিডিও করে নিলাম। এখানে আসলে সব সুন্দরীদের মিলন মেলা করছে, অনেক ভালো লাগছে। সবার সাথে আসলে খুব সুন্দর একটা সময় কাটছে, খুব এনজয় করছে। আমার মেয়ে ওর ফ্রেন্ডের সাথে খেলতেছে। ছোটো মেয়ে আসলে অনেক দুষ্টামি করে, যে কোনো জায়গায় গিয়ে ওর পছন্দ মতোই চলাফেরা করে, ওর ইচ্ছে মতোই চলবে, কারো কথা শুনবে না। তো সবাই এইদিকে খাওয়া দাওয়া করতেছে। আসলে এক একজন এক এক সময় আসছে, তো যে যখন আসছে তখনই খাওয়া দাওয়া করছে। প্রায় নয়টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়, খাওয়া সবার খাওয়া দাওয়া শেষেই কেক কাটা হয়। তো আস্তে আস্তে আসলে সবাই খাচ্ছে, যেহেতু অনেক খাবার ছিল অনেক আইটেমের, তো সব খাবার আসলে একসাথে খাওয়া যায় না। এক এক খাবার এক এক আইটেম নিয়ে নিয়ে একটু একটু বসে গল্প গুজব করে খাওয়া হয় আস্তে আস্তে। এতে খাওয়া হয় বেশি এবং কথাও হয়, গল্প গুজব হয়, আড্ডাও হয়, সময় কাটে সুন্দর।
এবং সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি আসলে খাওয়া দাওয়া শুরু করে দেইনি, যেহেতু সবাই আসেনি, একজন একজন করে আসতেছে, সবাই গেস্ট না আসলে নিজের অনুষ্ঠানে আগেই খাওয়া শুরু করে দেওয়া সেটা ভালো দেখায় না। তো সবাই আসতেছে, সবাইকে রিসিভ করতেছে, কথা বলতেছে, সবার সাথে ছবি ভিডিও করে নিলাম। আসলে নিজের ঘরে অনুষ্ঠানের নিজের গেস্টদের নিজেকেই রিসিভ করতে হয়, কথা বলতে হয়, সবাইকে সময় দিতে হয়। তো এভাবেই সময় কেটে যায়। আসলে এটা ছিল একটা মহামিলন, খুব সুন্দর একটা সময় কাটে। তো উনি হচ্ছেন আমার মেসো শ্বশুর, সবাইকে নিয়ে বসে গল্প করে খাওয়া দাওয়া করতেছেন। সবার সাথে একটা মেমোরি রেখে দিলাম, এবং ওনারা হচ্ছেন আমাদের কোম্পানির লোক। তো আসলে সবার সাথে সুন্দর একটা সময় কাটে, সবার সাথে ছবি ভিডিও করা হয়েছে, সবার মেমোরি রাখা হয়েছে, এবং হাজব্যান্ডও সবার ছবি ভিডিও করতেছে। এটা হচ্ছে একটা বেঙ্গলি ইন্ডিয়ান ফ্যামিলি কলকাতার, ওনারও দু বাচ্চা দু মেয়ে। তো সবাইকে বলছি, সবাই আছে। আসলে খুব একটা ভালো সুন্দর একটা সময় কাটছে। অনেকেই আসেনি, যারা আসেনি আসলে তাদেরকে অনেক মিস করছি। কী করব, আসলে সবাই ব্যস্ততার কারণে হয়তো আসতে পারেনি। তো এটা আছে একজন দিদি, রাসুল কাইমা থেকে আসছেন, চিটাগাংয়ের দিদি। তো birthday কেক কাটার সময় হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া শেষ করার পরই কেক কাটা শুরু হয়। এবং কেকটা একটু নষ্ট হয়ে গেছিলো, কারণ কেকটা একটু
দোতলা টাইপের কেক ছিল, তো আসার সময় নিয়ে আসার সময় সেটা একটু ভেঙে যায়, সেটা একটু কাস্টমাইজ করে ঠিক করে নাম করে দেওয়া হয়, নামটাও একটু নষ্ট হয়ে গেছিলো। তো সব বাচ্চাদেরকে নিয়ে কেক কাটা শুরু হয়ে যায়। সব বাচ্চারা ছিল এবং কেক কাটার সময় বাচ্চারা থাকলে আসলে অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক আনন্দ করে কেক কাটার সময়। এটাই আসলে তাদের কাছে খুব মজার একটা মুহূর্ত, কেক কাটার মুহূর্ত বাচ্চাদেরকে নিয়ে। তো সব বাচ্চাদেরকে নিয়ে কেক কাটা হলো, সব বাচ্চাদের কেক খাইয়ে দিলাম, ওরা খুব আনন্দ করছে এবং আমার ছেলে আসলে অনেক আনন্দ পাইছে, কারণ ওর খুব ইচ্ছে ছিল এবারে বার্থডেটা খুব বড় করে করা হবে, কারণ প্রতি বছর বার্থডেটাও ছোটো করে করা হয়, কিন্তু আমার বড় মেয়ের আসলে কোনো ডিমান্ড থাকে না কোনো কিছুতে। ছেলে একটু বলে, তারপর ছোটো মেয়ে আসলে সব কিছুতেই অ্যাটেন্ড করতেছে। ও বলতেছে যে ওদের বার্থডেটা বড় করে করা হয়েছে, তো ওর বার্থডেটা কীভাবে করা হবে। তো ওদের অনেক সময় আমরা দুষ্টামি করে যে তোমার birthday বাসায় করে নেব আমরা সবাই মিলে, আর ওদের বার্থডেটা এরকম করা হয়েছে। তো আসলে একটু ইয়ে হয়ে যায়, স্যাড হয়ে যায় এভাবে বললে, কারণ ও চায় সব কিছু ওদের মতো করতে, সব কিছুতেই বাঘ বসাবে, সুন্দর করে করতে, এবং ওর জন্য আমাদেরকে অনেক কিছু করতে হয় যেটা আমরা করতে চাই না। ও মাঝে মাঝে এমন জিদ ধরে সেটা করতে হয়। এবং কিছুদিন পর ওরা birthday আছে মে মাসে, তো সেটাও বলতেছে যে কিভাবে করবো। তো সবাইকে কেক খাইয়ে দিলেন এবং সব মায়েরাও বাচ্চাদের কেক খাইয়ে দিল।
তো সবাই।
খুব সুন্দর একটা মুহূর্ত কাটছে, আসলে একটা সুন্দর মুহূর্ত গেছে, একটা মেমোরেবল ডে ছিল। তো আকি আন্টি কেক কাটার মুহূর্তটা ভিডিও করছে, সব বাচ্চাদের কেক খাওয়ানো হচ্ছে। দেখেন অনেক অনেক সুন্দর একটা মুহূর্ত কাটছে, খুব ভালো একটা সময় গেছিল। এটা আসলে লাস্ট মুহূর্তে সব কিছু লাস্টে কেক কাটা হয় খাওয়া দাওয়ার পরেই, খাওয়া দাওয়ার পরে তারপর কেক কাটার পরে সবাইকে আবার কেক খাওয়ানো হয়। তারপর আর কি শেষ ছিল অনুষ্ঠান, যেহেতু বারোটা বেজে গেছে, বারোটার পর আস্তে আস্তে লাইট অফ করে দিতেছে, কিন্তু বাচ্চারা ডান্স করছিল এবং এখানে আমি আসলে ডান্সের ভিডিওটা শেয়ার করিনি, জাস্ট একটা ক্লিপ দিতেছি বাচ্চাদের ডান্স করার ভিডিও, এবং সব বাচ্চারা ডান্স করছে, সলো ডান্স করছে, গ্রুপ ডান্স করছে, কিন্তু আমি এখানে বাচ্চাদের ডান্সের ভিডিওটা দিতে পারিনি, আমার আইডিতে দিয়েছিলাম। আসলে মিউজিকগুলো দিলে কপিরাইট এসে যায় এবং মায়েরা আর ডান্স করতে পারেনি। আস্তে আস্তে মিউজিক এবং লাইট সব কিছু বন্ধ করে দিয়েছিল, দেখেন লাইট অফ করে দিয়েছিল। তো শেষ মুহূর্তে মনে হলো আমরা আসলে কাপল বা ভিডিও উঠিনি এবং কোনো জেন্টসদের ছবি ভিডিও করা হয়নি, সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে, অনেকেই চলে গিয়েছিল। তো যাওয়ার মুহূর্তে মনে হয়েছে আসলে জেন্টসদের কোনো ছবি করা হয়নি, ভিডিও করা হয়েছে কিন্তু কোনো ছবি করা হয়নি। তো সব জেন্টসদেরকে নিয়ে একটা ছবি করা হয়েছে, তারপর একটা কাপল ভিডিও এবং ছবি করা হয়েছে। লাস্ট মুহূর্তে সেখানে কোনো কিছু ছিল না, লাইটও ছিল না এবং সব বেলুনগুলো একটা ফুটিয়ে দেয় বাচ্চারা। এটাই ছিল লাস্ট মুহূর্ত। অনেক সুন্দর একটা মুহূর্ত কাটছে। কেমন লাগছে ভিডিওটি আপনাদের অবশ্যই বলবেন
এবং সবাই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, ওদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো মানুষ হয়, জীবনে ভালো মানুষ হতে পারে। এবং দেখেন নায়িকাদের ভিডিও ছবি করা শেষ হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for.